Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Sonama, happy birthday Pragya. আজকে তোমার শুভ জন্মদিন, অনেক অনেক ভালোবাসা রইল। তুমি অনেক বড় হও আর শুভ দিনটা খুব সুন্দর করে পালন করো। তার সোনামা, তোমার কেকটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইভাবে সারাটা জীবন অনেক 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 হাসি খুশি থেকো। হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আজকে। তোমরা জানো আমার ভাই এসেছিল, তো ভাই আসার পরের দিন আমি করছি ওদের জন্য এগ রোল, তারই প্রস্তুতি করছি গাইস। তো প্রথমেই দেখো দুটো ডিম আমি সুন্দর করে অমলেট করে নিয়ে মিক্স করে নিয়েছি। তারপরে এই পেঁয়াজ, শসা, লঙ্কা কুচি সব কিছু করে নিয়ে আমি ময়দাটা মেখেছিলাম, সেটার পরোটা এই যে দেখো করে নিয়েছি। তো চলো গাইস, আমি বাড়ি কেমন করে এগরোল প্রায় বানাই কীভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে আমার পরোটাটা কিন্তু রেডি হয়ে গেছে, ডিম দিয়েও ভেজে নিয়েছি। অনেকটা আমি স্কিপ করেছি, অনেকটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তো যাই হোক যতটুকু পেরেছি। এই যে দেখতেই পারছো পরোটাটা ডিম দিয়ে ভেজে নেওয়ার পরে এখানে বাদাম দিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর কিছু বাদাম দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। তো এই যে আমি কত সুন্দর করে রোল করে নিয়েছি। তো ফাইনালি আমার এগ রোল কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ভাইদের সকলের জন্য, বাড়ির সকলেরও জন্য। আর এখানে আমার পাপান এগ রোলটা খাওয়ার পরে বসে গেছে এখন একটু হোমওয়ার্ক করার জন্য, যেহেতু ওর স্কুল ছিল তার জন্য। আর হ্যাঁ, আজকে কিন্তু স্পেশাল একটা ডে, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো সব কিছু তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো। আর আমি চলে এলাম এই যে দেখো রান্না করার জন্য। আর আজকে কিন্তু আমি ভেন্ডি ভাজছি, ভেন্ডি আর আলু ভাজা করছি, মাছ ভাজা করছি। তো এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে আর ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু ডাল এখনও কমপ্লিট হয়নি। আমি ওই দিকে ডালটা চাপিয়ে এসেছি, ডালটা চাপিয়ে এসে এখানে দেখো বিছনাটা তুলে নিচ্ছি, কারণ আমার পাপান উঠতে দেরি করে আর ভাইরাও কিন্তু একটু দেরিতেই উঠেছে তার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু ভয়েস দিচ্ছি, কারণ আমি যে কটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছিলাম সবগুলোতে এতদিন পরে এখন কপিরাইট এসছে, এতদিন আসেনি, তার জন্য কোনো রিস্ক না নিয়ে আমি নিজে শুধু ভয়েসটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ জানি একটু মিউজিক দিলে জিনিসটা আরও সুন্দর লাগতো, আরও ভালো লাগতো, মানে এই ব্লগটা দেখতেও আরও ভালো লাগতো। জানি সাদামাটা ব্লগ আমার, জানি না তোমাদের কার কেমন লাগবে, তবুও তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটাই দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে।
তো গাইজ দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ঘন ঘন মুসুরের ডাল করেছি, তোমরা দেখতেই পারছো। আর এখানটায় করেছি ভিন্ডি ভাজা, কুমড়ো ভাজা আর মাছ ভাজা করেছি। আর এই যে গরম গরম ভাত বেড়ে নিয়েছি আমার পাপান আর আমি এখন খেয়ে নেব। তো চলো খেয়ে নেওয়া যাক, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
Guys, তোমাদেরকে বলেছিলাম আজকে কিন্তু একটা স্পেশাল ডে, তো তার জন্য আমরা এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে ছটা বাজে, সারাদিন সেই খাওয়া দাওয়ার পরে এখন চলে এলাম। তো আমরা রেডি হচ্ছি, আর আমি একা নই, আমার পাপা আর মা আমরা তিনজনেই যাব। কারণ আজকের আমাদের একটা সোনা মার বার্থডে, কারণ পাপানের বান্ধবী স্কুলে পড়ে, তো ওর আজকে বার্থডে, তো তার জন্য যাচ্ছি। আর হ্যাঁ, আমি একা না, আমরা একা না, পাখি এসছে, আর এখানে কিন্তু তনিকাও রয়েছে। আমরা যাচ্ছি দুইজন আর দুটো বাচ্চা আর মা। তো যেহেতু ওর বাড়িটা আমরা চিনি না, ওকে একটু আগিয়ে আসতে বলেছিলাম, ও দেখো আগিয়ে আসছে। আর আমরা বলছি বাবা তুমি এত দূরে মেয়ে নিয়ে কেমন করে যাও, অনেকটাই রাস্তা গাইস, হাঁটতে হাঁটতে সত্যি প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, অনেকটা দূরে, আমরা ভাবতে পারিনি যে এত দূরে হবে। সে কথা বলতে আগে থেকে যদি জানতাম যে এতটা দূরে, অবশ্যই কিন্তু টোটো নিয়ে আমরা আসতাম। তো গাইস এই যে দেখছো ও এগিয়ে নিতে এসছে আমাদেরকে। আর এই যে এসে দেখছি ছোট জায়গা হলেও কি হবে, সুন্দর করে ডেকোরেট করা ছিল। আর ভয়েসটা দিতে পারলাম না, কারণ কিন্তু ওখানে মাইক বাজছিল গাইস, কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আমি সব কিছু মিউট করে নিজের ভয়েসটা কিন্তু এখানে দিচ্ছি। আর এই যে তোমার সুন্দর করে রেডি হয়েছে, ওকে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমাদের প্রজ্ঞার কাকাই সব কিছু গুছাচ্ছে, যেহেতু ওর পাপা বিদেশে থাকে, বাড়িতে নেই, তো তার জন্য ওর কাকাই সব কিছু কিন্তু অ্যারেঞ্জটা ওর কাকাই করেছে আর ওর মা মিলে করেছে। তো দেখো এই যে আমাদের বার্থডে গার্লস, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ওর কিন্তু এখানে আশীর্বাদ হবে। তার আগে দেখো ওর সকল বন্ধু বান্ধবীরা মিলে এখানে ফটো তুলছিল। আর আমার পাপান কিন্তু মেয়েদের সঙ্গে একটু কম কথা বলে, একটু লজ্জা পায়, ঠিক আছে, তো যেতে চাইছিল না ওর সঙ্গে ফটো তোলার জন্য। তো অনেক আমরা জোর করলাম, আমি, পাখি, তোমা। তো তারপরে কিন্তু আমার সোনা ওখানে গিয়ে ফটো তুলছিল। আর তনিকাও কিন্তু ওখানে অলরেডি থাকছে, ওখানে অনেকগুলো ফটো তুলেছে। তো ফাইনালি এখানে ওদের ফটোশ্যুট হচ্ছে, ওর কাকাই কিন্তু ফটো তুলছে। আর গান কিন্তু গাইস একদমই গান বন্ধ ছিল না, তার জন্য আমি কিছু ওদের যে ওদের আনন্দ ভয়েসটুকু আমি তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে পারিনি, যতটুকু তোমাদের দেখাচ্ছি বাগবাতে আমি নিজের ভয়েসটা দিচ্ছি। তো ফাইনালি এখানে আশীর্বাদ পর্ব চলছে, ওর ঠাম্মি, হ্যাঁ ওর ঠাম্মি এখানে কিন্তু আশীর্বাদ করছে। আমি এক্ষুনি বড় মা ভুল করে বলতে যাচ্ছিলাম, যাই হোক ওর ঠাম্মি কিন্তু এখানে আশীর্বাদ করছে। আর ওখানে ওর দিদি রয়েছে, পিসির মেয়ে, অনেকেই রয়েছে, আর চুনোচানা বাচ্চা অনেকেই। তো ফাইনাল যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে প্রজ্ঞার বার্থডে কেকটা। গাইস জাস্ট তোমরা দেখো, অসাধারণ হয়েছে ওর বার্থডে কেকটা, জাস্ট দারুণ দারুণ দারুণ, মানে টয়েস কেকটা অসাধারণ হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ওইদিকে আমাদের প্রজ্ঞা চামচ চাটছে, যাই হোক ছোটো মানুষ বুঝতেই পারো। তো পুরো কাছ থেকে কেকটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখো কত সুন্দর করে, আর মধ্যেখানে ওর নামটাও কিন্তু দেওয়া আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এইদিকে ভুল করে ভুল করে কাকিমা উল্টো করে মোমবাতিটা জ্বালিয়ে ফেলেছিল, সেটা আবার তোমা নিয়ে বুঝিয়ে দিয়ে দেখো এখন আবার ঠিকঠাক করে মোমবাতিটা জ্বালাবে।
যেহেতু ওনার বয়স হয়েছে উনি বুঝতে পারেনি তার জন্য। আর এদিকে কিন্তু কেকটাও গাইস উল্টো করে রাখা, যার বার্থডে তার দিকেই তো কেকটা থাকে আমরা জানি। তো এদিকে কিন্তু কেকটা সিধা করা হচ্ছে। তো এই যে ফাইনালি কেকটা সিধা করা হয়ে গেছে। আর এখানে ও চামচটা বারবার গালে দিচ্ছে, ছোট মানুষ কিছু করার নেই। আর এদিকে আন্টি কাকিমা আবারও ধরেছে জ্বালানোর জন্য। ওই যে পাঁচ বছর ওর, হ্যাঁ ওর কিন্তু এটা পাঁচ বছরের বার্থডে গাইস। তো এই যে ওর কাকাই ফাইনালি কিন্তু ধরিয়ে দিয়েছে মোমবাতিটা। তো গাইস দেখেইছো মোমবাতিটা কিন্তু রাখার জায়গা ঠিকঠাক হচ্ছে না উপরের দিকে, তার দিকে একটু নিচের দিকে মোমবাতিটা কিন্তু লাগিয়ে দিয়েছে। তো যাই হোক কিছু করার নেই, যেহেতু টয়েস, এমনি যদি চকলেট কেক ভ্যানিলা কেক হতো তো আলাদা কথা ছিল, যেহেতু টয়েস কেক তার জন্য। তো এই যে প্রজ্ঞাকে দেওয়া হচ্ছে যে ছুরিটা নিয়ে কেকটা আবার কাটতে হবে। তো গাইস ফাইনালি ও বার্থডের কেকটা কাটার জন্য রেডি হয়ে গেছে। তো চলো তোমরা দেখো। আর ওর বার্থডে কেকটা যেমন সুন্দর হয়েছে, ওর মাথার যেই বার্থডের যেই ক্লিপটা সেটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। জানি না তোমরা ঠিকঠাক করে দেখতে পেয়েছো কি না। আর এই যে দেখো ফাইনালি কিন্তু এই যে আর স্প্রে করা হচ্ছে গাইস, এতটা পরিমাণে স্প্রে করা হয়েছিল পুরো কেকটাই ঢেকে গেছিলো। আর বাচ্চাগুলোর অবস্থা দেখো, মনে হচ্ছে বরফের দেশে আছে, বরফ পড়ছে, বরফের বৃষ্টি পড়ছে, এমন অবস্থা দেখো। তো গাইস কেকটার অবস্থা কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আসলে এত পরিমাণে দুটো তিনটে স্প্রে করা হয়েছে, তো প্রচুর স্প্রে, একটা হাত বাড়িয়ে দিয়েছে, হাতগুলো জাস্ট তোমরা দেখো, মানে মনে হচ্ছে বাচ্চাগুলোর অবস্থা পুরোটাই বেহাল। আর আমাদের মাথায় জাস্ট একটু অল্প অল্প, আর ওর ঠাম্মির মাথায় গাইস ভর্তি হয়ে গিয়েছে। তো এখানে আমরা কিছু ফটো তুললাম, পাখি, আমি, তনিকা আর আমার পাপা, এখানে আমরা ফটো তুলছিলাম। আর আমাদের মধ্যেখানে ওই যে দেখতে পাচ্ছ মা দাঁড়িয়ে আছে, উনি কিন্তু সবার পেছনে টুক করে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক ফাইনালি কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো সকলের মুখে মুখে এখন একটু কেক দেওয়া হচ্ছে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, আর কেক কাটা হতে হতে অনেকটা রাতও হয়ে গেছে, আটটা নটা বাজতে গেছে, ঠিক টাইমটা আমার এখন মনে পড়ছে না। যাই হোক এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব। তো চলো কি কি আজকের খাওয়া দাওয়া সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো কয়েকটা ফটো তোলার পরে আমরা এই যে খেতে চলে এসেছি। তো আজকের খাবারে কিন্তু ছিল বিরিয়ানি গাইস। তো পাপান তো বিরিয়ানি ঝাল ভাত খেতে পারবে না, আর বাড়িতে বিরিয়ানি হলে ওর জন্য আমি সাদা ভাত আগে তুলে রাখি, তারপরে মাংস দিই। তো এই যে ওকে বলেছিলাম ওর জন্য একটু সাদা ভাত এনে দিও, আমি মাংসটা আমি পুছে দিয়ে দেবো, যেহেতু ও ঝাল খেতে পারে না। তো এখানে কিন্তু তোমার তনিকারও সেই অবস্থা, ওর জন্য সাদা ভাত এনেছে, পাপানের জন্য কিন্তু সাদা ভাত দিয়ে গেছে। আর আমাদের জন্য জাস্ট দেখো বিরিয়ানি, আর বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো চলো গাইস আজকের মতন এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।